হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো Dev এর Khadaan সিনেমার নিউ পোস্টার লঞ্চ করা হলো আজকে। তো পোস্টারটা কেমন লাগছে সেই পোস্টার রিয়াকশানই আজকে আমি করব। তো দেখতেই পাচ্ছ তোমরা পোস্টারটা বন্ধুরা, কি প্রমিসিং একটা পোস্টার হয়েছে আজকের ডেটে দাঁড়িয়ে বাংলা সিনেমা। এই যে কিছুদিন আগে অনুরাগ কাশ্যপ যে বলল কথাটা যে ঘাটিয়া বাংলা সিনেমাকে, এই পোস্টারটা দেখার পরেও কি তার মতামত একই থাকবে, সেইটা আমার প্রশ্ন। আমি তার রিপ্লাই ভিডিও একটা বানিয়েছিলাম, তোমরা চেক আউট করতে পারো আমার চ্যানেলে গিয়ে। বাট এইটুখানি বলতে পারি, বাংলা সিনেমা অনেক অনেক বেশি কিন্তু এগিয়ে যাচ্ছে। অ্যান্ড সত্যি কথা বলতে দেবদা, আমি হ্যাটসঅপ জানাতে বাধ্য হচ্ছি তোমাকে। তুমি যেভাবে তোমার প্রচেষ্টা বাংলা সিনেমাকে নিয়ে যেভাবে তুমি এগিয়ে নিয়ে যাচ্ছ, অ্যান্ড যে সমস্ত সিনেমাগুলো তুমি আনছো, মানে চুজ করারও তো একটা ব্যাপার রয়েছে, কোনটাকে সিলেক্ট করবো কোন ছবিটাকে, অ্যান্ড কোন ছবিটাকে আমি ছেড়ে দেবো, কোন ছবিটায় সাইন করবো, কোন ছবিটায় সাইন করবো না, কোনটাকে ধরবো, কোনটাকে রিফিউজ করবো, এই যে জিনিসগুলো, এই যে ক্যালকুলেশনের ব্যাপারটা, এটা না দেবদা তুমি সত্যি পারো। তাই জন্যই বোধহয় বাংলার লাস্ট সুপারস্টার তোমাকে বলা হচ্ছে দেবদাকে। সো সত্যি কথা বলছি, তোমরা পোস্টারটা দেখো বন্ধুরা, কি লাগছে। দেবদা এরমভাবে দাঁড়িয়ে রয়েছে, একটা চেক চেক একটা শার্ট পরে রয়েছে, একটা ঢিলা ঢালা প্যান্ট পরে রয়েছে, বেল বক্স টাইপের, গ্রামের দিকে যেটা হয় আর কি, পুরুলিয়া বাঁকুড়ার দিকে যে জিনিসপত্রগুলো, যে ড্রেস আপগুলো মানে পরা হয় অ্যাকচুয়ালি, যেসব ডিজাইনের ড্রেসগুলো, পুরো গ্রাম বাংলার ওই পটচিত্রকে মানে তুলে ধরার জন্য কিন্তু Dev এটার লুকটা নিয়েছে। অ্যান্ড চুলটা বড় বড়, বেশ দাড়ি গোফগুলো একদম বড় বড় টাইপের, একটু মানে পুরো গ্রাম্য একটা পরিবেশ, সেইখানকার যে মানুষ একটা কয়লা খনিতে কাজ করে, তোমরা সবাই বুঝতে পারছো। এবং তার পাশে, এবং Dev কিন্তু তার অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একটা রেগে, একটা রাগান্বিত একটা ভাব রয়েছে Dev এর লুকের মধ্যে, Dev এর লুক অ্যান্ড এক্সপ্রেশন তোমরা লক্ষ্য করো বন্ধুরা। অ্যান্ড হাতে একটা কুঠার টাইপের একটা ধারালো অস্ত্র নিয়ে আছে, যে অস্ত্রগুলো বেশিরভাগ আমরা সাউথ ইন্ডাস্ট্রিতে দেখতে পাই, সেই রকম একটা লাগছে, একটা ইয়াস ইয়াস ব্যাপার লাগছে, অর্থাৎ সাউথের যে ইয়াস, ঠিক আছে, ওই রকম কেজিএফের ব্যাপার বা একটু পুষ্পা টাইপের একটা ফিল ব্যাপার দিচ্ছে কিন্তু। অ্যান্ড পাশে দেখতে পাচ্ছি তার পেছনে দাঁড়িয়ে রয়েছে one and only Jishu Sengupta, এবং তারও হাতে একটা ছোট সাইজের একটা ধারালো অস্ত্র আমরা দেখতে পাচ্ছি। সো কি লাগছে, ও মাই গড, উফ, মানে সিরিয়াস বলছি, বাংলা ছবি ভাবা যাচ্ছে না যে কি হতে চলেছে। একটা ডার্ক টোন, একটা শেড রাখা হয়েছে, তোমরা দেখছো ব্যাকগ্রাউন্ডটা একটা সূর্যাস্তর ব্যাপার রয়েছে, পাখিগুলি উড়ে যাচ্ছে, একটা সন্ধে সন্ধে একটা ভাব চলে এসছে, গোধূলি লগ্ন টাইপের একটা মুমেন্ট। অ্যান্ড নিচে দেখতে পাচ্ছি লাশের পর লাশ, বিভিন্ন মানুষের লাশ পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থায়। এবং সবচেয়ে ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, Dev এর লুকটা তোমরা লক্ষ্য করো, Dev এর ফেসটা তোমরা লক্ষ্য করো, দেখো কাটা দাগ, রক্ত বেরোচ্ছে। অ্যান্ড যিশুরও সেম, কিন্তু যিশুর এক্সপ্রেশনটা একটু আলাদা, একটু প্যাঁচালো টাইপের, মানে জিলিপির প্যাঁচ টাইপের একটু মনোভাব। সে বুদ্ধিতে বাজিমাত করতে চায়, বিশাল বুদ্ধি যিশুর। অ্যান্ড সেইভাবেই হয়তো সিনেমাটার যেটা প্লট আমরা জানতে পেরেছি, যিশু অ্যান্ড Dev দুজনা খুব ভালো বন্ধু, তারা বেস্ট ফ্রেন্ড, বাট তারপরে তাদের মধ্যে শত্রুতা বা কী জিনিস নিয়ে, কয়লা খনির কোনো বিষয় নিয়ে না কিছু নিয়ে, কোনো পারিবারিক কোনো ঘটনা নিয়ে তাদের মধ্যে একটা শত্রুতা দেখা দেয়, দ্বন্দ্ব দেখা দেয়। সে মধ্যেই কিন্তু গল্পটা এগোতে থাকে। অ্যান্ড সত্যি কথা বলছি, পোস্টারটা যা লাগছে না, মানে দেবের এরম আমি ফার্স্ট কোনো ছবি নিয়ে এতটা এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড রয়েছি, ঠিক আছে। এই যে অনেকে ট্রোল করে না দেবকে নিয়ে, সত্যি বলছি ভাই, Dev দেখো অভিনেতা হিসেবেও যথেষ্ট নিজেকে ইমপ্রুভ করছে, অ্যান্ড প্রযোজক হিসাবে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এর সাথে ওতপ্রোতভাবে জড়িত Dev, তো এই জিনিসটাও বিজনেসের জায়গাটা সে অনেক ভালো বোঝে, তাই জন্য হয়তো এতটাকে ইনভেস্টমেন্ট করছেন Khadaan সিনেমাটার জন্য। সুজিত দত্ত আমরা জানি রিনোদা পরিচালক, তার উপরে ভরসা রয়েছে। অ্যান্ড দেবদার যে ব্রেন, ওইটা কিন্তু খাদানে পুরোপুরিভাবে ইম্প্যাক্ট ফেলবে। Dev অনেক কিছু ডিজাইন করে থাকে, Dev অনেক আইডিয়া দিতে থাকে যে কোনো সিনেমার জন্য, এবং Khadaan কিন্তু one of the best cinema হতে চলেছে। এবং আমি যেটা আমার প্রেডিকশান অনুযায়ী, টেক্কা বলে যে সিনেমাটা আসছে সৃজিত মুখার্জি দেবের পুজোতে, সেই সিনেমাটা কিন্তু হিট নাও হতে পারে। আমি বলছি না যে ফ্লপ করবে, টেক্কা সিনেমাটা হিট নাও করতে পারে, বাট Khadaan সিনেমাটা সুপার টুপার ব্লকবাস্টার হিট হবেই, এইটুকুনি আমি বলতে পারি বন্ধুরা। এটা আমার মন বলছে একদম দিলসে, ঠিক আছে। এটা আমার একদম মানে মনের ইচ্ছে যে এটা হিট হওয়াটা দরকার, ইন্ডাস্ট্রি হিট হওয়াটা। এটা দেবের Khadaan যদি হিট হয় তাহলে তো বক্স অফিস আগুন ধরিয়ে দেবে, এইটুকানি জানি। দেবের পরবর্তী সিনেমাগুলো Dev যে ট্র্যাকের মধ্যে রয়েছে, হিটের মধ্যে রয়েছে রেগুলার বেসিস, সো যদি দেবের Khadaan সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট হয় তাহলে পরবর্তীকালে একটা আমরা বিশাল বড় কব ইউনিভার্স এবং পরবর্তীকালে নিউ নিউ দারুণ কিছু কিন্তু বড় বড় কমার্শিয়াল কাজ আমরা দেবের কাছ দিয়ে উপহার পেতে পারি। অ্যান্ড সমস্ত লোক ফিরে আসবে। জিদ্দা তো ফিরে, মানে জিদ্দা তো কন্টিনিউ করছে কমার্শিয়াল সিনেমা, অ্যান্ড বুম্বাদাও কিন্তু ফিরবে, মিঠুনদাও কিন্তু ফিরবে কমার্শিয়াল সিনেমা নিয়ে, অ্যাকশান সিনেমা নিয়ে। সো এইটা Khadaan সিনেমাটা হিট হওয়াটা খুবই দরকার। যেভাবে কয়লা খনির মধ্যে রানীগঞ্জে বিভিন্ন জায়গায় শ্যুট হয়েছে, আসানসোলের বিভিন্ন জায়গায়, এমন গানেরও শ্যুট হয়েছে, আমরা দেখতে পেয়েছি মাদল বাজিয়ে বিভিন্ন রকমভাবে। অ্যান্ড যিশুর সমস্ত কিছু, যিশুর যে ধুতি পরে রয়েছে, ফতুয়া পরে রয়েছে, ঢোল বাজাচ্ছে, যিশুর পারিবারিক বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা, দেবের কিন্তু একটু ডিফারেন্ট। সো সমস্ত কিছু মিলিয়ে দারুণ একটা কিন্তু সিনেমা দেখতে চলেছি আমরা Khadaan, যেটা কিন্তু এই বছরের দেবের কেরিয়ারের বেস্ট ছবি হতে চলেছে, বেস্ট বক্স অফিস কালেকশান করতে চলেছে Khadaan সিনেমাটা। তো তোমাদের Khadaan সিনেমার নিউ লুকটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, এবং দুর্ধর্ষ অ্যাকশান দেখার জন্য মুখিয়ে রয়েছি আমরা খাদানের জন্য। অ্যান্ড কিছুদিন পরেই আমরা জানতে পেরে যাবো খাদানের অফিসিয়াল রিলিজ ডেট। আমার মন বলছে জুন মাসেই রিলিজ হবে Khadaan. তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।